হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে মুরগির মাংস রান্না করব। চুলায় কিন্তু গ্যাস কম, আজকে শুক্রবার আমাদের গ্যাস কমে না, কিন্তু আজকে হঠাৎ করে কমে গেছে। তেল গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিছি, কটা মশলা, আস্ত মশলা, পেঁয়াজটা লাল হোক। হুম এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আছে। পেঁয়াজটা লাল হইতে হইতে আমি এদিকে মশলাটা বানাই নেই। এখন দিব হলুদ গুঁড়া, অল্প একটু ধনিয়া গুঁড়া, সবার শেষে দিব লাল মরিচের গুঁড়া। সব মশলা একসাথে একটা পেস্ট তৈরি করে নিব। তারপরে দিব লবণ, দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিব অল্প একটু পানি, সামান্য পানি। এই পেস্ট পেস্টটা লাল হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা দিয়ে দিব। চুলায় গ্যাস কম, সেজন্য আজকে বুঝতে পারি না যে গ্যাস কমে গেলে সকাল সকাল রান্না করে ফেলাইতাম, কারণ শুক্রবার দিন সবাই নামাজ পড়ে আইসা খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে যায়। আমার মশলাটা কষানো হোক, পাঁচ মিনিট পর ফিরে আসতেছি। হ্যাঁ, ডালটা বসায় রাখছি, জাল হইতেছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলার কালারটা কত সুন্দর আসছে। দিয়ে দিলাম আলু, বিসমিল্লাহ। আগে আলুটা দিলাম, তারপরে মুরগির মাংসটা দিয়ে নেবো। এই যে আমি অনেকক্ষণ আগে ধুইয়া পানি জড়াইতে দিছি, লাউ শাক ধুইয়া রাখছি, মুরগির মাংসটা দিয়ে দিই, বিসমিল্লাহ। আজকে লাউ শাক ভাজি, পাতলা ডাল আর মুরগির মাংস। এই এখন আমি ভালো করে লাইরা চেরা মশলাটা মিশাই দেবো একসাথে।
এ আমার তরকারিটা হয়ে গেছে, একদম বাপ উঠতেছে, নামাই নিছে মাত্র। ডালটাও হয়ে গেছে। এখন এই যে লাউ শাক ভাপ দিয়ে রাখছিলাম, লাউ শাকটা বাগার দিয়ে নিব। বাগারের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফালি দিয়ে দিছি। আর এই চুলায় যে ভাত বসাই দিছি, এক পট চাইলের হয়ে যাইব। আপনাদের ভাইয়া নামাজে গেছে, আসলে যাতে ভাত খেতে পারে। শাকটা বাগার দিয়ে চুলার উপরে রাখবো গরম গরম। বন্ধুরা দুপুরের খাবার লেবু, শসা, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, পাশ লাউ শাক ভাজি, মুরগির মাংস, সিম দিয়া কাতল মাছের তরকারি। কেমন হয়েছে খাবার?
খুবই ভালো। রেললাইনের মধ্যে একটা লাউ শাক গাছ লাগাইছিলাম, পরে ওখান থেকে চার আটি এক আটি লাউ শাক উঠাই নিয়ে আসছি, আজকে দুপুরে খাবো। রান্না করছে ভালো টেস্টি, কিন্তু বাজার থেকে কিনে খেতে খেতে পেটের মধ্যে একেবারে ইয়ে হয়ে গেছে।
এই দেখেন আমাদের ঘরের নতুন সদস্য। প্রথম একটা মিকি আনছি, ওটাও টপকায় গেছে। দ্বিতীয় একটা মিকি আনছি, ও উনিও টপকায় গেছে। আর তৃতীয় মিকি আনছি, এই দেখেন হেলমেটের ভিতরে বসে আছে উনি। মিকি এই যে, কিন্তু তিনজনের কালার একই, সেম সেম।
হুম হুম।
ওর খালি চোখের কালার।